কিভাবে আপনাদেরকে বোঝাবো, কিভাবে কথা বলবো, সেই ভাষাটুকু আমি হারিয়ে ফেলেছি। আমরা দেখেছি ছোট্ট শিশুদেরকে আমরা দেখেছি মা বাবা নিজের কাছে রাখতে পারে না, নিজের হাতের মধ্যে ধরে রাখতে পারে না, বাচ্চাকে পানির মধ্যে ভাসিয়ে দিয়েছে। কত নির্মম কষ্ট, কত দুঃখ, কত জ্বালা যন্ত্রণা। একটি বাবাই শুধু বলতে পারবে নিজের কোলের বাচ্চাকে পানির মধ্যে ভাসিয়ে দেওয়ার কষ্ট কি। আমি গত 2 দিন আগে এক যুবকের কথা শুনেছিলাম, আমি যদি পানি থেকে যদি রক্ষাও যদি পাই, আমার বাবাকে আমি ধরে রাখতে পারিনি। পানির এত স্রোত, এত স্রোত, স্রোত হওয়ার কারণে আমার বাবা পানির মধ্যে ভেসে গিয়েছে। একজন সন্তানের জন্য কতই না কষ্ট। আমরা ধিক্কার জানাই এই কৃত্রিমভাবে গোটা বাংলাদেশ আজকে যারা তছনছ করে যাওয়ার জন্য পরিকল্পনা করেছিল ভারত সরকার, রক্ত শোষা নরেন্দ্র মোদী, আল্লাহ তাআলা তার ক্ষমতাকে ধ্বংস করে দিন, তার চেয়ারকে আল্লাহ তাআলা তছনছ করে দিন। পৃথিবীতে ফেরাউন, নমরুদ, আবু জাহেল তারা শক্ত হাতে ক্ষমতা নেওয়ার চেষ্টা করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেন। আল্লাহ তাআলা তাদের পাওয়ারকে আল্লাহ তাআলা ধূলিসাৎ করে দিয়েছেন। আজকে যারা ফেরাউনের বেশ ধরে জাতির উপরে, প্রতিবেশী রাষ্ট্রের উপরে প্রতিশোধ দিতে চায়, আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করবেন। আমি প্রায় জুমাতে বলি, আল্লাহ তাআলা তাদের ক্ষমতা, তাদের চেয়ার, তাদের দাম্ভিকতা আল্লাহ তাআলা মাটির সাথে ধূলিসাৎ করে দেবেন। পৃথিবীতে কোনো নাস্তিক, পৃথিবীতে কোনো স্বৈরাচার, পৃথিবীতে কোনো রক্তচোষা সরকারকে আল্লাহ তাআলা চিরদিন ক্ষমতায় রাখেন না। ক্ষমতার মূলত মালিক আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আমি এই বন্যার কারণে একটি দৃশ্য, একটি অবস্থা বারংবার বারংবার ফুটে উঠেছে। গোটা বাংলাদেশের মানুষ এক হয়েছে। গোটা বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাছাড়া কে কোন ধর্ম করে সেই পরিচয় আজকে মানুষ ভুলে গিয়েছে। আমরা দেখেছি হাজারো হিন্দুরা মসজিদের মধ্যে অবস্থান করেছে, হাজারো হিন্দুরা মসজিদের মধ্যে অবস্থান করেছে, হাজারো হিন্দু, হাজারো খ্রিস্টান, হাজারো বৌদ্ধরা মিলে একসাথে রাত্রি যাপন করেছে। একই আশ্রমগারের মধ্যে তারা থাকছে, একই বিল্ডিংয়ের মধ্যে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাছাড়া কাঁধের সাথে কাঁধ লাগিয়ে কাজ করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যারা আমাদেরকে হিন্দু থেকে মুসলিম থেকে আলাদা করতে চাও, মুসলিম থেকে হিন্দু থেকে আলাদা করতে চাও, তোমরা দু চোখ দিয়ে দেখো আজকে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষেরা আজকে একসাথ হয়েছে। পাশাপাশি আমি আরেকটি কথা বলতে চাই, ওলামায়ে কেরাম থেকে কত মানুষ ইঙ্গিত করে, আঘাত দিয়ে, ডানে কিংবা বামে ইশারা দিয়ে কথা বলে, বলে ওলামায়ে কেরাম জাতির কি করেছে। আমি দেখেছি 2022-এর বন্যায় 2024-এর বন্যায় করোনার সময় প্রথমে যারা লড়াকু সৈনিকের মতন কাজ করে তারা আর কেউ নয়, তারা হচ্ছেন হক্কানি ওলামায়ে কেরাম। আমি দেখছি বাংলাদেশ সকল সেক্টর ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরামদের মধ্যে মতভিন্ন থাকতে পারে, কিন্তু দ্বীনের ব্যাপারে তাদের মনটা প্রসারিত, সকলে কাঁধে কাঁধ মিলে কাজ করতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ। আমি দেখেছি কওমি মাদ্রাসার আলেমরা এই ময়দানে লেগে কাজ করেছেন, আলিয়া মাদ্রাসার আলেমরা এই ময়দানে লেগে কাজ করেছেন, তারপরে সুন্নি আমার যে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম রয়েছেন, দরবারে যে সমস্ত খাদেমরা রয়েছেন, দরবারে যে সমস্ত পীর সাহেবরা রয়েছেন, সকলে মিলে কাঁধে কাঁধ মিলে যার যতটুকু অবস্থান রয়েছে, এবিলিটি রয়েছে, সকলের যোগ্যতাকে একত্রিত করে তারা আলহামদুলিল্লাহ মাঠে নেমেছে। বাংলাদেশের মধ্যে বর্তমানে আলেমদের মধ্যে একজন হচ্ছে আইডল শায়েখ আহমদুল্লাহ। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে যেটা সরকার এই চিন্তা করতে পারে, এত ত্রাণ মানুষদেরকে দেবেন, অসহায় মানুষদেরকে দেবেন, তিনি এই ত্রাণের একটি সমাহার মানুষের ভিতরে একটি আশার সঞ্চার তৈরি করে দিয়েছেন, আগ্রহ মানুষের ভিতরে তৈরি করে দিয়েছেন। আমার যদি আজকে যদি বলি যত বছর হয়েছে, পূর্বে আর কখনো এই দৃশ্য আমার চোখ দিয়ে দেখে নেই। আমি যদি আমার বাবাকে জিজ্ঞাসা করি, আমি যদি আমার মুরব্বী দাদাদেরকেও যদি জিজ্ঞাসা করি, আপনাকে দেখেছেন লাইনের পর লাইন, লাইনের পর লাইন মানুষ ত্রাণ দেওয়ার জন্য মানুষের কাছে কি এভাবে দাঁড়িয়ে রয়েছে? বলবে না। টিএসসির মনের মধ্যে প্রতিদিন লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কালেকশন হচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাসা বাড়ি থেকে নতুন নতুন পোশাকগুলো মানুষরা দিয়ে দিচ্ছে। আমি গতকালকে কয়েকটি ভিডিও দেখে আমার চোখ থেকে অঝোরভাবে পানি পড়েছে। দেখলাম এক ছেলে, তিনি বলছেন তার প্রায় 54 বছর বয়স হবে, বলছেন আমার মা যখন জীবিত ছিল একটি ব্যাংক ছিল, ব্যাংকের মধ্যে সে টাকা জমাতো, টাকাকে একত্রিত করতো, জমাট করতো। আজকে মা চলে গেছে, আজকে মায়ের ভালোবাসা আমি কি দিয়ে বলবো বোঝাতে পারি না, কিন্তু এই মায়ের ব্যাংকটা আমি চেয়েছিলাম স্মৃতি হিসাবে রেখে দেবো, টাকা পয়সা আমার নষ্ট হয়ে যাক, কিন্তু তারপর আজকে বন্যা কবলিত মানুষদের পাশে আমি দাঁড়াতে হচ্ছে, মায়ের ব্যাংকটা আমি আজকে এই বন্যা কবলিত মানুষদের জন্য দান করে দিয়েছি। আলহামদুলিল্লাহ। এই ভালোবাসাকে বলে শেষ করা যাবে? 8 বছরের শিশুকে আমি দেখেছি, বলছে উমরার জন্য কিছু টাকা সঞ্চয় করেছিলাম, আলহামদুলিল্লাহ উমরার জন্য টাকা সঞ্চয় করেছে, এই উমরার টাকা সে দিয়েছে। ছোট্ট, আরো ছোট্ট 3 বছর 4 বছর শিশুকে দেখেছি, বাবা থেকে, ভাই থেকে, আম্মু থেকে চকলেট কেনার জন্য টাকা কালেকশন করেছিলাম, কিছু কিছু করে টাকা জোগাইছিলাম, এই ছোট্ট বাচ্চাদের সঞ্চয়গুলো সেখানে দিয়েছেন। আমার আরো আরেকটি বিষয় আমার অধিক অবাক লেগেছে, অধিক অবাক লেগেছে। ওই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর কথা আমার স্মরণ হয়ে গেছিল। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদ নববীতে ঈদের দিনের খুতবা দিয়েছিলেন, ঈদের সালাতের খুতবা দেওয়ার পর বলছেন তোমরা কিছু মসজিদের জন্য দান করো, দ্বীনের জন্য কাজ করো, জিহাদের জন্য কিছু দান করো। সেই সময় নারীরা তাদের কানের নাকফুল খুলে তাদের নাকফুল খুলে, কানের গহনাগুলো খুলে, তারপরে তাদের গলার গহনাগুলো খুলে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান বাক্সের মধ্যে দিয়েছেন। আমরা দেখেছি টিএসসির মধ্যে আমাদের অনেক মা বোনরা তাদের গহনাগুলো খুলে খুলে এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ হচ্ছে একটি মডেল রাষ্ট্র, আলহামদুলিল্লাহ। গোটা বিশ্ব এই মুহূর্তে বাংলাদেশকে ফলো করছে। আসুন আমরা সকল ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করি, স্বৈরাচার সরকার আমাদেরকে যেভাবে ধূলিসাৎ করে দিয়েছেন, আমরা একটি আলোকিতময় রাষ্ট্র, আলোকিতময় সমাজ আমরা বিনির্মাণে কাজ করতে পারবো। শুধুমাত্র দরকার এই মুহূর্তে আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতের সাথে হাত মিলিয়ে, বুকের সাথে বুক মিলিয়ে কাজ করছি, আগামী আরো কয়েক শত বছর যদি এবার আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে যদি কাজ করতে পারি, গোটা বিশ্বের মধ্যে আমরা এবার শ্রেষ্ঠ একটি মডেলময় রাষ্ট্র। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন। পাশাপাশি আমি দোয়া করছি আমার যে সমস্ত মা বোনেরা, যে সমস্ত ছোট্ট শিশুরা, যে সমস্ত বৃদ্ধ বাবা মা তারা ইন্তেকাল করেছে বন্যার কারণে, আল্লাহ তাআলা তাদের সবাইকে শাহাদাতের মৃত্যুদান করুন। যে সমস্ত মানুষরা আজকে শোকাবহ হয়েছেন এই বন্যার কবলিতের কারণে, দুর্বল হয়েছেন, অসহায় হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে আবারও ঘুরে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমি তাদের জন্য দোয়া করি যারা নিজের অর্থ, নিজের শ্রম, নিজের মেধা, নিজের বুদ্ধি দিয়ে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। কত মানুষ আমি দেখেছি, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো একজন মানুষ নাই তাদের জন্য এক টাকাও দেয়নি, এমন তাদের জন্য হেল্প করে নাই। সকল মানুষ তাদের জন্য হেল্প করেছেন। যেই সমস্ত আমার ভাইয়েরা সকল মানুষের জন্য কাজ করেছেন, অর্থ দিয়ে কাজ করেছেন, মেধা দিয়ে কাজ করেছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলের দানগুলোকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।
চারজন লাইভ।